যে হাঁসের মাংসটা খাচ্ছে অনেকটাই অন্যরকম মজা দেখে এখানে চলে আসছি দবিরগঞ্জে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে ঘুরতে চলে আসছি দবিরগঞ্জ। আজকের দর্শক প্রচন্ড আজকে অনেক টায়ার্ড, ক্লান্ত। ঘুরতে ঘুরতে আসলে লাঞ্চের টাইম পার হয়ে গেছে, তাও মনে হলো একটু আপনাদের মাঝে শেয়ার করি। আজকে আমরা যে হোটেলে আসছি এটা আর একটা হোটেল। এখানকার আসলে দবিরগঞ্জের প্রত্যেকটা হোটেলের মাংসটা খেতে কিন্তু সুস্বাদু। আজকে যে আমরা হাঁসের মাংসটা আজকে খাওয়া দাওয়া হবে, আর অবশ্যই আপনারা আসবেন এখানে, মেন রোডের পাশেই কিন্তু। হাট বাজারে এখন ক্লান্ত মন, ক্লান্ত পরিবেশে চলে আসছি দবিরগঞ্জ হাঁসের মাংস দিয়ে লাঞ্চ করার জন্য। আজকে আপনাদের আমি দেখাবো আজকে যে আমাদের নতুন একটা হোটেলে আজকে আসছি আমরা। এই হোটেলের মাংসটা খেতে কেমন সুস্বাদু, আজকে প্রথম টাইম, ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে এখানে। আর এই মাংসটা খেতে কেমন সুস্বাদু অবশ্যই আপনাদের জানাবো। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর যারা চলে আসবেন সেই দবিরগঞ্জে আসবে বলবেন শরীফুল ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্ট হবে। দর্শক চলুন তাহলে আর কথা বাড়াবো না, যাবো তখন। ভাই আজকে তো ঘুরতে ঘুরতে দবিরগঞ্জ চলে আসলেন, হঠাৎ কি মনে করে?
আজকে আসলে আমরা মূলত নির্বাচনী প্রচারণায় আসলে বের হয়েছি। আমাদের জননেতা জহুরুল ইসলাম মিল্টন সাহেবের নির্বাচনী প্রচারণায় উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। সেই ক্ষেত্রে আমরা নির্বাচনী প্রচারণায় বের হয়ে আমরা কুচামারা হয়ে এই দবিরগঞ্জে উপস্থিত হয়েছি। আসলে ইতিপূর্বে এই দবিরগঞ্জে যেহেতু লাঞ্চের টাইম ওভার হয়ে যাচ্ছে, আসলে এলাকায় যেতে একটু দেরি হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করেছি যে যেহেতু মাঝে মাঝেই আমরা দবিরগঞ্জে এসে হাঁসের মাংস দিয়ে ভাত খেয়ে থাকি, আসলে আমরা দুঃখিত এই জন্য যে আমাদের অনেক বন্ধু বান্ধব বা ছোট ভাই ব্রাদার অনেকেই আছে যারা আমরা একসাথে এসে থাকি। সেই ক্ষেত্রে আসলে আমাদের কাছে কয়জনের নাম নেব, অনেকেই আছে আমাদের শুভাকাঙ্ক্ষী আছে।
আর কথা বাবা খাবো খুলবো ভাই।
আসলে হ্যাঁ, আজকে কথা বাড়া বাড়াচ্ছি না, যদিও বেলা তিনটা ওভার প্রায়।
আসসালামু আলাইকুম। আমার আসলে তেমন ভাবে বলার কিছু নাই, সব কথা শেষ কথা, খাইতে হবে। এখন হচ্ছে লাঞ্চের টাইম। হ্যাঁ, একটু ইয়ে হয়ে গেল, দৃষ্টিকোণ হয়ে গেল, কারণ আমরা তো নর্মালি আমাদের ভাই ব্রাদার যারা আছে সবাই মিলিতভাবে আসি, আর স্পেশালি দবিরগঞ্জে খাইতে আসলে সবাই মিলিতভাবে আসি। তো আজকে আমরা আসলে তিনজনই একটা বাইকে ছিলাম, তিনজনই আসিয়া হঠাৎ করে এসে পড়লাম। তো এখন আসলে আমার মনে হয় কথা না বাড়ায় যদি আমরা খাই এটা বেটার হয়, কারণ।
প্রিয় দর্শক আমরা চলে আসছি এখানে। এই যে মাংসগুলো ভাই এটা এদিকে আসেন তো ভাই, আপনার পরিচয়টা যদি আমাদের বলতেন যদি একটা। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক,
আব্দুল মালেক। আপনার বাসাটা কোথায় পড়ছে?
দবিরগঞ্জ।
দবিরগঞ্জ। আপনি এখানে হোটেল ব্যবসা করার কতদিন হলো ভাই?
হ্যাঁ, অল্প কিছুদিন ভাই।
ও, তো আপনার এত কিছু থাকতে হোটেল ব্যবসা শুরু করলেন আসলে?
হ্যাঁ, ভালো লাগতেছে তাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আপনার কাছে কি কি পাওয়া যায় ভাই?
না, হাঁসের মাংস আছে বিখ্যাত, এখানে গরুর মাংস আছে।
হাঁসের মাংস না?
হ্যাঁ, হাঁসটাই বিখ্যাত আর কি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁসের বিখ্যাত, ভালো চলে। তো ব্যবসা কেমন হচ্ছে?
ভালো ইনশাল্লাহ, ভালো।
আচ্ছা আচ্ছা। তো এগুলো বিক্রি করতে কত করে প্লেট?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এখন খাওয়া যাবে না?
হুম, তাই একজন অনেক ভালো যাবে।
না খাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা। ও দর্শক, আমরা কিন্তু খাবার নিয়ে বসে পড়ছি, অলরেডি খাচ্ছে আমিনুল ভাই, রাশেদ ভাই। কেমন মজা একটু দেখাই। রাশেদ ভাই খাচ্ছে, কি খাচ্ছেন?
হাঁসের মাংস,
এই হাঁসের মাংস খাচ্ছেন তাই?
নাম করা দবিরগঞ্জ হাঁসের মাংস। হুম
কেমন লাগতেছে?
হুম
ভালো না?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এ কেটা এ কেটা আমিনুল ভাই কি খাচ্ছেন ভাই?
জি ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে তো হাঁসের গোশ দিয়ে যখন ভাত খাই তখন তো আসলে খাওয়ার সময় আর কথা বলি না, তারপরেও বলি যে হাঁসের মাংসতে ভাত খাচ্ছি। দবির যেহেতু দবিরগঞ্জে এসেছি, হাঁসের গোশ দিয়ে ভাত খাবো বলেই এখানে আসলে আমরা ল্যান্ড করেছি।
হ্যাঁ
সেক্ষেত্রে হাঁসের মাংস অনেক মজার হয়েছে।
মজা না?
তবে যেহেতু এই হোটেল চেঞ্জ করেছি।
দর্শক, এই যে হাঁসের মাংসটা খাচ্ছে অনেকটাই অন্যরকম মজা দেখে এখানে চলে আসছি দবিরগঞ্জে। মোটামুটি ইনশাল্লাহ ভালোই লাগতেছে। সময় মতো কারেন্টও চলে গেল। হুম দর্শক, আসলে প্রচুর খাওয়া হয়েছে, খাওয়ার পরে আমরা এখন বের হয়ে যাব। আমিনুল ভাই প্রচুর খাইছে, এখন সেই রাশেদ ভাই খাইতে খাইতে দেখেন কেমন কি অবস্থা।
না না না, এটা টোটালি হচ্ছে দুর্নীতি, এটা হচ্ছে পুরো একটা অবৈধ কথা। আমি আজকে সর্বোচ্চ কম খাইছি, আমি আমি বেশি খাইতে হচ্ছে আমাদের আমিরুল খাঁ আর শরীফ।
বেশি খাইছে কেন?
আর সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে নির্বাচন করতে গিয়ে খুব ক্ষুধা পেয়েছিল, বেলাও সাড়ে তিনটে বেজে গেছে।
সব জায়গায় নির্বাচন, এখানেও নির্বাচন।
দাঁড়ান দাঁড়ান, বেলাও বেজে গেছে, বেলাও বেজে গেছে হলো গিয়ে
না আপনি দাঁড়াইছেন মনে হচ্ছে।
এর চাচা দাঁড়াইছে,
সাড়ে তিনটা।
হ্যাঁ
এতে করবি।
যেহেতু চাচা দাঁড়াইছে সেই কথা বলতেছি, বেলাও বেজে গেছে সাড়ে তিনটা।
হ্যাঁ।
তবে আমার এই স্নেহের ভাতিজা মোহাম্মদ রাশিদুল ইসলাম সাদ্দাম, ও এক প্লেট ভাত খেয়েছে, হাঁসের মাংস খেয়েছে, কিন্তু আসলে আমি খুবই ক্ষুধার্ত ছিলাম, ক্ষুধা লেগেছিল, সেই ক্ষেত্রে আমি সাড়ে তিন প্লেট ভাত খেয়েছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শরীফুল ইসলাম। ভালো থাকবেন আর চলে আসবেন দবিরগঞ্জ হাঁসের মাংস খেতে। ধন্যবাদ সবাইকে।